প্রিয় ভিউয়ার্স এবং কন্টেন্ট ক্রিয়েটর বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। ইদানিং বহু চ্যানেলে রিউজড কন্টেন্ট এবং রেপিটিশিয়াস কন্টেন্ট অর্থাৎ রিপিটেড কন্টেন্টের যে সমস্যা সেটি আসছে এবং যার ফলে আপনাদের যে চ্যানেলের মনিটাইজেশন আছে সেটি বাতিল হয়ে যাচ্ছে, কিংবা আপনি আপনার চ্যানেলের জন্য যদি মনিটাইজেশনের অ্যাপিল করে থাকেন সেটি রিজেক্টেড হয়ে যাচ্ছে বা প্রত্যাখ্যাত হয়ে যাচ্ছে ইউটিউবের তরফ থেকে। যাদের চ্যানেল এভাবে ইউটিউব পার্টনার প্রোগ্রাম থেকে রিজেক্টেড হয়ে যাচ্ছে কিংবা সাসপেন্ডেড হয়ে যাচ্ছে, অর্থাৎ আপনার চ্যানেলে আগে মনিটাইজেশন ছিল কিন্তু রিউজড কন্টেন্ট সমস্যা বা রেপিটিশিয়াস কন্টেন্ট সমস্যার কারণে আপনি আপনার মনিটাইজেশনটি হারিয়ে ফেলেছেন। আমরা জানি যে মনিটাইজেশন ফিরে পাওয়ার জন্য আগে যে অ্যাপিল করতে হতো বা আপিল করতে হতো সেটি কিন্তু টেক্সটের মাধ্যমে করতে হতো, যার ফলে আমরা সহজে ইউটিউবকে বোঝাতে পারতাম না যে আমাদের চ্যানেলে আসলে কোনো সমস্যা নেই। কিন্তু এখন অধিকাংশ কন্টেন্ট ক্রিয়েটরই ভিডিও আপিল করতে পারেন। গত কয়েকদিনে বাংলাদেশ এবং ইন্ডিয়ার বেশ কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর আমাকে অনুরোধ জানিয়েছেন যে যাতে করে আমি এই বিষয়ের উপর একটি ভিডিও বানাই। তো আজকের ভিডিওটি তার উপরে, অর্থাৎ আপনি আপনার চ্যানেলের মনিটাইজেশন ফিরে পাওয়ার জন্য কিভাবে আপিল ভিডিওটি বানাবেন। আজকের এই ভিডিওটি কিছুটা লম্বা হয়ে যাওয়াতে আমি দুটো পার্ট বা দুটো অংশে বিভক্ত করেছি। এটি হচ্ছে সেই ভিডিওর প্রথম অংশ বা প্রথম পার্ট। আপনি ভিডিওর এই অংশ অর্থাৎ প্রথম অংশে জানতে পারবেন যে আপনি যে মনিটাইজেশন আপিল ভিডিওটি বানাচ্ছেন সেটি কোন সাতটি স্টেজে বা কোন সাতটি ধাপে অর্থাৎ কোন সাতটি প্রক্রিয়াতে ইউটিউবের কাছে পাঠাতে হবে, এবং এটা জানা আপনাদের জন্য অনেক জরুরি। ভিডিওর প্রথম পার্ট বা প্রথম অংশ শেষ হওয়ার পর আমি আপনাদেরকে বলে দেবো যে ভিডিওর দ্বিতীয় পার্টে বা দ্বিতীয় অংশে আপনি কি কি পাবেন। তো ভিডিও প্রথম পার্টটি দেখে নেওয়ার পর কিন্তু অবশ্যই দ্বিতীয় পার্ট দেখতে ভুলবেন না, তাতে করে কিন্তু আপনি জানতে পারবেন না যে কি করে আপনি আপনার মনিটাইজেশন আপিল ভিডিওটি বানাবেন এবং ইউটিউবের কাছে পাঠাবেন। আপনার চ্যানেলের মনিটাইজেশন ফিরে পাওয়ার জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আমি অনুরোধ করব যে আপনারা ভিডিওর কোনো অংশ মিস করবেন না। আপনার আপিল ভিডিওতে কোনো ভুল থেকে গেলে সেক্ষেত্রে কিন্তু আপনার মনিটাইজেশনের আপিলটি আবারও ইউটিউব রিজেক্ট করে দিতে পারে, বা আপনার আপিলটি যদি প্রথমবার হয় তাহলে সেটি রিজেক্ট হয়ে যেতে পারে। আপনাদের মধ্যে কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। রিইউজড বা রেপিটিশিয়াস কন্টেন্ট সমস্যার কারণে আমাদের চ্যানেলে যদি মনিটাইজেশন আগে কখনো চলে যেত তাহলে কিন্তু আমাদেরকে তিরিশ দিন পর্যন্ত অপেক্ষা করতে হতো, যেটি এখন করতে হয় না। এখন মাত্র চোদ্দ দিনের মধ্যেই অ্যাপিল করা যায় এবং প্রকৃতপক্ষে কিন্তু চোদ্দ দিনেরও প্রয়োজন হয় না। কেউ কেউ দুই তিন দিনেও পেয়ে যাচ্ছেন, কেউ কেউ চার পাঁচ দিনও পাচ্ছেন, বা ছয় সাত দিনের মধ্যে অর্থাৎ এক সপ্তাহের মধ্যেই আপনি আপনার চ্যানেলের মনিটাইজেশন ফিরে পেতে পারেন। আপনি আপনার চ্যানেলের ইউটিউব স্টুডিও ড্যাশবোর্ডের যে মনিটাইজেশন ট্যাব আছে সেখানে গেলে দেখতে পাবেন যে appeal or reapply for monetization বলে একটি অপশন আছে। সেখানে গিয়ে দেখবেন দুটি অপশন আছে, একটি হচ্ছে appeal by sending a video এবং দ্বিতীয় যে অপশনটি আছে সেটি হচ্ছে edit your channel and reapply. তো আপনি ভিডিও আপিল করার জন্য প্রথম অপশনটি বেছে নেবেন, অর্থাৎ appeal by sending a video. এখানে খুব গুরুত্বপূর্ণ কয়েকটি তথ্য আমি প্রথমেই আপনাকে দিয়ে নিই। আপনার চ্যানেলে যেদিন রিউজড কন্টেন্ট বা রেপিটিশিয়াস কন্টেন্টের সমস্যা আসবে সেই দিনই কিন্তু আপনি এই অ্যাপিল ভিডিওর অপশনটি পেয়ে যাবেন। এবং আপনি যদি ভিডিও আপিল করতে চান তাহলে কিন্তু এই অপশনটি আসার পরে কোনোভাবেই আপনার চ্যানেল থেকে কোনো ভিডিও ডিলিট করবেন না। আমি আবারও বলছি, কোনো ভিডিও কিন্তু ডিলিট করা যাবে না। আপনি আপিল ভিডিও বানানোর সিদ্ধান্ত নেওয়ার সাত দিনের মধ্যে কিন্তু আপনাকে আপিলটি করতে হবে। বহু ইউটিউবার একটি কনফিউশনে আছেন যে কবে তারা এই আপিল ভিডিওটি সেন্ড করবেন ইউটিউবের কাছে। তো আপনারা খেয়াল করবেন যে appeal by sending a video যে অপশনটি দেওয়া আছে সেই সেকশনের নিচের দিকে যেখানে স্টার্ট অ্যাপিল লেখাটি আছে, অর্থাৎ ব্লু কালারে বা নীল কালারে যে স্টার্ট অ্যাপিল কথাটি লেখা আছে, অর্থাৎ যেখানে আপনি আপনার অ্যাপিলটি সাবমিট করবেন, তার ঠিক পাশে কিন্তু সাবমিশনের লাস্ট ডেটটি লেখা আছে। তো এই ডেটটি যাতে কোনোভাবে মিস না হয়ে যায়, আমার পরামর্শ থাকবে যে আপনি লাস্ট ডেটে গিয়ে কখনোই অ্যাপিল করবেন না, অন্তত একদিন হাতে রাখবেন বা দুই তিন দিন আগে কিন্তু অ্যাপিলটি করে ফেলবেন, তাহলে কিন্তু আপনার কোনো রকমের রিস্ক থাকলো না। কারণ অনেকেই শেষ দিন অ্যাপিল করতে গিয়ে দেখেছেন যে তাদের যে অ্যাপিলের অপশনটি সেটি নেই। সেটা হতে পারে টাইম জোনের কারণে যে টাইম ডিফারেন্সটা আসে সেটার কারণে, অথবা আপনি যে সময় অ্যাপিলের অপশনটি পেয়েছেন সেই সময় থেকে হিসাব করে এই ডেট পার হয়ে গেলে কিন্তু আপনার কাছে অ্যাপিলের অপশনটি আর থাকবে না। কিভাবে আপনি অ্যাপিল ভিডিওটি বানাবেন, তার মধ্যে কি কি রাখতে হবে সে বিষয়ে আমরা আসছি। তবে তার আগে আমরা জেনে নিই যে আপনাকে ঠিক কিভাবে অ্যাপিলটা করতে হবে, অর্থাৎ প্রসেসটা। তো চলুন আমরা প্রথমে আপিল করার প্রসেসটি জেনে নেই। প্রথমে যেমনটি বললাম যে সাত দিনের মধ্যে আপনাকে আপিলটি করতে হবে এবং আপনার অ্যাপিল ভিডিও অপশনে ডেটটি দেওয়া আছে। দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে যে আপনার যেই চ্যানেলে রিউজড কন্টেন্টের সমস্যা এসছে বা রেপিটিশিয়াস কন্টেন্টের সমস্যা এসছে সেই চ্যানেল থেকে কিন্তু সাইন ইনটা করবেন বা লগ ইন করবেন। তৃতীয়ত, আপনার আপিল ভিডিওটি বানানো হয়ে গেলে আপনার সেই চ্যানেলেই আপনার ভিডিওটিকে আপলোড করবেন। তো আমরা জানি যে ইউটিউবে ভিডিও পাবলিশ করার জন্য তিনটি অপশন থাকে, প্রাইভেট, আনলিস্টেড এবং পাবলিক। আপনি কিন্তু এখানে অবশ্যই অবশ্যই আনলিস্টেড সিলেক্ট করবেন বা আনলিস্টেড রাখবেন ভিডিওটিকে। চার নম্বর স্টেপে আপনি আপনার চ্যানেলের ইউটিউব স্টুডিও ড্যাশবোর্ডের যে মনিটাইজেশন ট্যাব আছে সেখানে যাবেন। পাঁচ নম্বর স্টেপে অপশন ওয়ানে যে appeal by sending a video অপশনটি আছে সেই সেকশনের নিচের দিকে যে নীল রঙের স্টার্ট আপিল বাটনটি আছে সেখানে ট্যাপ করুন বা ক্লিক করুন। এখানে একটি কথা বলে রাখা জরুরি যে সবাই হয়তো এই অপশনটি দেখতে নাও পেতে পারেন, কারণ ভিডিও আপিলের এই অপশনটি কিন্তু এখনো ইউটিউবের পাইলট প্রোগ্রামের অন্তর্ভুক্ত বা এখনো বেটা ফেজে রয়েছে। ছয় নম্বর স্টেপ বা ধাপটি কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, এটি মনোযোগের সঙ্গে শুনবেন। আপনি যে অ্যাপিল ভিডিওটি তৈরি করেছেন এবং আনলিস্টেড করে আপলোড করেছেন সেই ভিডিওটির যে ইউআরএল আছে সেই ইউআরএলটিকে কপি করে এখানে এসে পেস্ট করে দিতে হবে এবং যে সাবমিট বাটনটি আছে সেখানে ক্লিক করতে হবে বা ট্যাপ করতে হবে। এবং অ্যাপেল ভিডিওর সর্বশেষ বা সাত নম্বর যে স্টেপ বা প্রসেসটি রয়েছে সেটি কিন্তু আপনার নিয়ন্ত্রণে নেই, অর্থাৎ সেখানে আপনার কিছু করার নেই। এটি হচ্ছে সম্পূর্ণ ইউটিউবের সিদ্ধান্ত। আপনার যে ভিডিওটি আপনি সাবমিট করেছেন সেটিকে তারা পর্যালোচনা করবে, ইউটিউবের যে টিম আছে তারা সেটিকে পর্যালোচনা করবে এবং করার পরে যদি তাদের মনে হয় যে আপনাকে মনিটাইজেশন ফিরিয়ে দেওয়া যাবে তাহলে তারা মনিটাইজেশন ফিরিয়ে দেবে। আর যদি ইউটিউব টিম কনভিন্সড না হয় সেক্ষেত্রে তারা আপনার অ্যাপিলটিকে প্রত্যাখ্যান করবেন বা রিজেক্ট করবেন। সেক্ষেত্রে আপনাকে পরবর্তীতে রিঅ্যাপ্লাই করার জন্য অপশন দেওয়া হবে, অর্থাৎ আপনি পুনরায় অ্যাপিল করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু দুই নম্বর অপশনটি আপনার জন্য খোলা থাকছে, যেখানে বলা হচ্ছে যে edit your channel and reapply, অর্থাৎ তখন আপনার চ্যানেলটিকে এডিট করে আপনার চ্যানেলে যেসব রিউজড কন্টেন্ট আছে কিংবা রেপিটিশিয়াস কন্টেন্ট আছে, অর্থাৎ রিপিটেড যে কন্টেন্টগুলো আপনি ব্যবহার করেছেন সেগুলোকে এডিট করে বাদ দিয়ে তারপর আপনি আবার মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন বা রিঅ্যাপ্লাই করতে পারবেন। এবং কবে আপনি রিঅ্যাপ্লাই করতে পারবেন বা পুনরায় আবেদন করতে পারবেন সেটি ডেট কিন্তু ওই অপশনের মধ্যেই দেওয়া থাকবে। তবে আপনার চ্যানেল এডিট করার সময় এটা অবশ্যই মাথায় রাখবেন যাতে করে আপনার চ্যানেলের যে ওয়াচ টাইম আছে সেটি কিন্তু মনিটাইজেশন থ্রেশহোল্ডের নিচে না চলে যায়। যদি সেটি হয় তাহলে কিন্তু আপনি আর অ্যাপিল করে লাভ হবে না, তখন আপনাকে আবারও অপেক্ষা করতে হবে যতদিন পর্যন্ত আপনার ওয়াচ টাইম পূরণ না হচ্ছে ততদিন পর্যন্ত। ভিডিওটি কিছুটা লম্বা হয়ে যাওয়ার কারণে আমাকে এটিকে দুটি অংশে বা পার্টে ভাগ করতে হয়েছে। এই ভিডিওর দ্বিতীয় পার্ট বা দ্বিতীয় অংশে ভিডিও আপিল কিভাবে করবেন আপনি সেটা আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলে দেবো। আপনার আপিল ভিডিওতে কোন কোন বিষয়গুলোকে অন্তর্ভুক্ত করবেন, যেমন ফিল্মিং, এডিটিং, ক্রিয়েটিভ প্রসেস ইত্যাদি ইত্যাদি, এবং আপনার মনিটাইজেশন অ্যাপিল ভিডিওতে কোন কোন বিষয়গুলোকে যদি আপনি রাখেন তাহলে আপনার মনিটাইজেশন ফিরে পাওয়ার সম্ভাবনাটা অনেক অনেক বেশি থাকবে। কোন ভাষায় আপনি করবেন, বাংলা, হিন্দি, ইংলিশ, এবং আপনার যে ভাষাটি আছে সেই ভাষায় আপনি যদি আপিল ভিডিও বানাতে চান তাহলে সেখানে কি আপনার সাবটাইটেল যোগ করতে হবে কিনা, কোন ফরম্যাটে আপনি ভিডিওটি বানাবেন, আপনার চ্যানেলের সাইজের সাপেক্ষে ঠিক কত মিনিটের ভিডিও আপনাকে বানাতে হবে, আর এর সবই আপনি পাবেন এই ভিডিও দ্বিতীয় পার্টে বা দ্বিতীয় অংশে। তাই ভিডিওটি এখনই দেখে নিন। এই ভিডিও দ্বিতীয় পার্ট বা দ্বিতীয় অংশের লিঙ্ক আমি আই বাটনে এবং ডেসক্রিপশনে দিয়ে রাখবো এবং একই সঙ্গে আপনি এন্ড স্ক্রিনেও দেখতে পাবেন। তো আর দেরি না করে এখনই ভিডিওটি দেখে নিন। ধন্যবাদ।